Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my.
everyone, এখন সাড়ে সাতটা বাজে, আজকে শুক্রবার, আর চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে আছে, কারণ এই যে
গলা আটকে গেছে। ওই
মেঘ উঠেছে বাইরে।
পায়রা করে
এই তুমি কার সাথে কথা বলছো গো?
তাই
ও ডোরা রানী, আচ্ছা আচ্ছা। হঠাৎ করে আমি জানলা খুলে দেখছি না, জানলা খুলে দেখার আগে আমার হঠাৎ করে মনে হচ্ছে যে আরে সাতটা বেজে গেছে, এখন রোদ ওঠেনি, বাইরেটা কেমন একটা অন্ধকার অন্ধকার হয়ে আছে। ও বাবা, তারপর জানলা খুলে দেখি না ভালোই মেঘ উঠেছে, পুরো একদম কালো হয়ে মেঘ উঠেছে, এই যে হাই তুলছে, এখনো ঘুম ভাঙেনি।
একটু ঘুমিয়ে নে। না,
যাই হোক, আমি বিছানা টিছানা পরিষ্কার করলাম, এবার ফ্রেশ ট্রেশ হবো এবার। আর একজনকে দেখো, এই যে জানলার বাইরে মুখ বের করে, এই ওই যে,
বিভিন্ন দিকে ঘুরে ঘুরে দেখছে যে কি
হ্যাঁ কোথায় মুরগি চিৎকার করছে, কোথায় পাখি কিচিরমিচির, এই দেখো এই দেখো, আবার আবার এই যে সিটির আওয়াজটা পেলো হুইসেলের।
হুম
বাবা কি কিউরিসিটি।
আটটা বাজে। এই বৃষ্টি শুরু হয়ে গেল নাকি? লাঠিটা নিতে এসেছিল, যাবো নিয়ে গেছি, একটু হাঁটিয়ে নিয়ে আসছি। আজকে এই সাইড দিয়ে যাবো, ওই সাইড দিয়ে যাবো না। চলো চলো, আসো আসো আসো।
দোয়েল হচ্ছে ডোরাকে নিয়ে হাঁটতে গেল, আমি আজকে যাইনি। ও খুব মানে অস্থির হয়ে যাচ্ছে, পুরো এনার্জি আছে, একদম ফুল এনার্জি। হ্যাঁ, ও চাইছে আমরা ওর সাথে একটু খেলি, কিন্তু ঘরের ভেতরে কখন ছোটাছুটি করতে গিয়ে কখন পাটা মুচকে পড়ে যাবো, তার থেকে আমি বললাম যে কি না, ও যখন এখন অ্যাক্টিভ আছে তুমি ওকে নিয়ে হাঁটিয়ে আসো, একটু এনার্জিটা ওর ওয়েস্ট হোক, তারপরে সে শুয়ে পড়বে। তো ওয়েদারটা ভালো আছে, কষ্ট হবে না, মেঘ উঠেছে আজকে, হাওয়াও দিচ্ছে ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হাতাতে নিয়ে গেছে, এদিকে যাবে না সোজা যাবে সেটা আমি জানি না, এবার দেখা যাক। আর আজকে আমাদের কাজ হচ্ছে না, আমি হাঁপিয়ে গেলাম একদম নিচ থেকে ডাইরেক্ট উপরে উঠেছি আমি। যাই হোক, হাওয়া দিচ্ছে, একটু দাঁড়াই, তারপর আমি নিচে গিয়ে পড়তে বসবো। ওই যে ওই জায়গাটাতেও I think মাটি ঠাটি পড়ছে, মাটি পড়া ছিল, আরও হয়তো মাটি পড়ছে, মেবি কেউ কিনেছে আবার বাড়ি করবে। এই জায়গাগুলো সব অকুপাইড হয়ে গেল আস্তে আস্তে। পুরো ফাঁকা মাঠ ছিল এগুলো, পুরো একদম দেখা যেত, ওই ধর্মার রোডটা দেখা যেত এই এই সাইড দিয়ে দেখলে, কিন্তু এখন পুরো একদম মাটি ফাটি পড়ে সবাই যে যার বাড়ি করে নিচ্ছে। এতক্ষণে ওই দিক দিয়ে যায়নি, তার মানে ও সোজা গেছে, এইদিকে যাবে না, আমার যেটা মনে হচ্ছে আর কি। বাবা দারুণ। এই দশটা ফুলের যে চারাটা, মানে এই যে টবের মধ্যে, এটাতে অনেক রকম অনেক রঙের হচ্ছে কুঁড়ি এসছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এ দেখো অরেঞ্জ একটা, আচ্ছা এটা পিঙ্ক একদম, আচ্ছা আর একটা ছিল সাদা সাদা টাইপের, এই যে এটা, এই এই যে এটা এরকম এসছে। আরও আরও কয়েকটা আছে, এখনো কুঁড়ি মানে ফোটেনি, এই জন্য বোঝাতে পারছি না। আর এগুলো তো বেল ফুল।
এগুলো বেশ স্মেলটা বেশ দারুণ, এই যে হয়েছে ভালো, একদম গাছ ভর্তি হয়ে হয়েছে এইটা। আর আমি কবে কবে থেকে বলছি যে ধানি লঙ্কা তিনটে তুলবো তুলবো, তোলা আর কিছুতেই হচ্ছে না, আজকে তুলে নিই, কারণ হ্যাঁ যা একটা হাত থেকে পড়ে গেল, নিচে পড়াতে হবে। আর একটু কোথায় পড়ে গেল হাত থেকে, যা এই যে এই যে বাড়ির গাছে তিনটে লঙ্কা, ছোট ছোট একদম, কিন্তু ধানি লঙ্কা না, ঝাল হবে। দেখা যাক এখন। গাছগুলোতে নিচে গেলে তো দেখাতে পারি না, কারণ ফুলগুলো সব সব হচ্ছে ওপর দিকে ফুটে থাকে। এই দেখো পুরো সাদা হয়ে কাঞ্চন ফুল হয়েছে, কামিনী ফুল হয়েছে পুরো। আর এদিকে দেখাই, এদিকে গাছটা দেখো, শ্বেত করবিটাকে দেখো, তো পুরো সাদা হয়ে ভর্তি হয়ে গেছে। এদিকেও কাঞ্চন ফুলের গাছ, এখানেও কাঞ্চন ফুলের গাছ, দারুণ বেশ। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। এরকম ওয়েদারটা থাকলে তো কোনো কষ্ট নেই, এসিও চালাতে লাগবে না, কিছু লাগবে না, বাট ওই মানে বিচ্ছিরি রকমের যে চ্যাটচ্যাটে গরমটা পড়ে না, ওটাতেই খুব কষ্ট হয়। একটা কথা তোমাদেরকে বলা হয়নি, ওই যে সেই দিন হচ্ছে লেন্স কার্ট থেকে দুটো চশমা এলো না, তো আমারটা ঠিকঠাক এসেছিলো, দোয়েলেরটা তো পাওয়ার I think আমার আর দোয়েলের মানে দুটো চশমাতে একই পাওয়ার করে দিয়েছে ওরা, যেটা চেক করে বললো এখানে কম্পিউটারে, মানে আমার যেই পাওয়ারটা ওইটা দুটো চশমাতে হয়ে গেছে। তো দোয়েল ওখানে দিয়ে এলো, ওরা বললো যে কি আমরা ঠিক করে দেবো পাওয়ারটা, এটা আমাদেরই মিস্টেক হয়েছে, ভুল ভুল করে করে ফেলেছি, তো আবার ডেলিভারির জন্য এক্সট্রা করে তিরিশ টাকা লাগবে। তখন দোয়েল বললো যে কি এটা তো আমার ফল্ট না, আমি কেন আবার এক্সট্রা করে ডেলিভারি চার্জ দেবো, আপনাদের রেসপন্সিবিলিটি, আপনারা ভুল করেছেন, আপনাদের দায়িত্বে এবার পাঠাবেন। তো ওরা প্রথমে বলেছিল যে কি আমাদের স্টোরে এসে নিয়ে যান তাহলে আপনি, ও তখন দোয়েল বললো আমার টাইম হবে না। তো ওরা একজন আছে ওখানে যে কাজ করে লেন্স কাটে, তো তার বাড়ি এখানে রাজাবাজারে। তো তখন সে বললো যে কি ঠিক আছে স্যার, আমি বাড়ি যখন যাব মানে কাজ শেষে আপনাকে দিয়ে দেবো উনতিরিশ তারিখের দিকে। তো উনতিরিশ তারিখ হয়তো পেরিয়ে গেছে, আজকে তো একত্রিশ তারিখ। কালকে অ্যাকচুয়ালি দেওয়ার কথা ছিল চশমাটা, ফোন করা হয়েছিল, তো বললো যে কি আমি যখন আমার ডিউটি শেষ করে ফিরবো রাত্রি সাড়ে দশটার সময় লাস্ট ট্রেন যেটা থাকে খড়গপুর থেকে মেদিনীপুরে, তো তখন আপনি চলে আসবেন, আপনি আমি আপনাকে দিয়ে দেবো রাজাবাজারে। তো হলো সেইভাবে দিয়ে আমি কালকে রাতে ফোন করেছিলাম, তখন বলছে কি আমার বেরোতে দেরি হবে, আমি আজকে দিতে পারবো না চশমাটা, আজকে দেবে, আজকে সকালে। তো আজকে সকালে এগারোটার সময় ওই আমাদের যে মোড়টা রয়েছে পঞ্চুর চকে, ওইখানে দোয়েল যাবে, ওইখানে দেবে বলেছে। এবার আমি জানি না, একটা চশমার পেছনে শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, মানে যে কোনো কাজ না একবার হয়ে গেলে একেবারে হয়ে গেলে ঠিক আছে, কিন্তু সেটার পেছনে যদি লেগেই থাকতে হয় না আর ভালো লাগে না। মানে দোয়েল বলছে কেন আমি লেন্স কাটে চশমা করাতে গেলাম, আমি বললাম ঠিক আছে হতেই পারে প্রবলেম, হ্যাঁ আজকে দেবে বলেছে, দেখো কি হয়, দিয়ে দেবে মোস্ট প্রবাবলি। আমাকে বললো কালকে যেটা যে আমি দিয়ে দেবো, হ্যাঁ কারণ কালকে বাড়ি ফিরতে রাত হবে অনেকটাই, আর সাড়ে এগারোটা বারোটা বেজে যেতে পারে, তো অত রাতে আবার দোয়েল স্কুটি নিয়ে যাবে পঞ্চুর চক অব্দি, তার থেকে আমি বললাম ঠিক আছে আপনি আজকে সকালেই দিন, এটাই বেটার হবে।
দিন যখন আমি সকালে ছাদে আসি না, হয় পুরো কটকটে রোদ থাকে, নয়তো এমনি রোদ থাকে আর কি, গরম লাগে প্রচুর। তো আমার এসে জাস্ট আমি ছাদে একটা চক্কর মেরে আমি চলে যাই, আমার থাকতে একদম ইচ্ছে করে না। কিন্তু আজকে সামহাও আমার মনে হচ্ছে ছাদে আর কিছুক্ষণ ঘুরি, আর কিছুক্ষণ ঘুরি, কারণ এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে মনটা খুশি হয়ে গেল আজকে। কারণ কালকে যে লেভেলে চ্যাটচ্যাটে গরম ছিল, আজকে একদম পুরো টোটাল ওয়েদার চেঞ্জ। আর মেঘটা ওইদিকে পুরো একদম বসে গেছে। বৃষ্টি যদি হয় তাহলে তো খুবই ভালো, হ্যাঁ ঝমঝমিয়ে। আমি তখন থেকে ছাদে ঘুরেই যাচ্ছি, হাওয়া খাচ্ছি, মজা লেগে গেছে পুরো।
ভালো থাকার জন্য ওই দেখো শুধু খেলছে লিস্টার সঙ্গে। মুখ তোকে দিতে হবে না, চল চল চাঁদি দাঁড়া আসতে। ওই কি দেখলি? পলিথিন রে, চল। চলে আসার পর জলের বালতি দেখছে, চল ওদিকে চল। রিমু আসছে, পাটা ধুয়ে দেবে।
কি গো, হাঁটা হয়ে গেছে? হাতটা কাঁপায়নি?
মানে আজকে ওয়েদারটা ভালো আছে না?
হ্যাঁ, দেখি এটা খুলে।
এসছি দু কিলোমিটার হেঁটে ওকে নিয়ে কিটা পড়লো রে। আচ্ছা আচ্ছা, রিমু এই যে পা ধুয়ে দিচ্ছিল ওর, হ্যাঁ না
আমার বাচ্চা, হ্যাঁ টাওয়েলটা দাও। আরে বসি কেলিয়ে গেছি গো,
ও এবার
আরামসে ঘুমাবো গো।
ঘুমাবে এখন। আচ্ছা এই যে এইগুলো কোথায় ছিল?
এই মা, আমার সোনা দাঁড়াও, পড়ে গেছে গো।
এইগুলো কোথায় দিয়ে পড়লো? দেখা দেখো অবস্থা দেখো, কিছুতেই মুছতে দেবে না। এর যে কি মুছতে দেওয়া নিয়ে সমস্যা আছে, বলছে আমি নিজে ছেঁটে পরিষ্কার করে নেবো।
বাড়ি খালি করবো না, ওই জন্য দিয়ে দিই। আর দুদিন পর বড় হয়ে গেলে তখন তো তুলে নিতে পারবো, তখন গাম বাড়বে খুলতে
মুড়ি হালকা, একটু রয়্যাল ক্যানিন, দই ট্রিক্স করা হয় নাহলে
ওর সাথে ট্রিক্স করা হয়, নাহলে ও খেতে চায় না। রয়্যাল ক্যানিন যদি দিয়ে দাও না, শুকে দেখবে দইটা পুরো চেটে খেয়ে নিয়ে রয়্যাল ক্যানিনগুলো বেছে ফেলে দিয়ে পালিয়ে যাবে। এখন মুড়ি আছে, ও বলছে আচ্ছা মুড়ি দিয়েছে, এটা নতুন জিনিস খেয়ে দেখি, তো রয়্যাল ক্যানিনটাও খেয়ে নিচ্ছে সন্তান।
কেন। ওই দেখো কি অবস্থা দেখো, বাবা এখানে কলমি শাক কাটছে, তার অবস্থা গোটা ইয়ে বাবা
মুঠি কাটা হচ্ছে।
বটি কাটা হয়েছে। তুই তো খাচ্ছিস না রে, এরকম ছিঁড়ছিস কেন তুই? ওটা ছিঁড়া হয়ে গেলে আবার তোমার কাছে নেবে।
একজন দুষ্টামি করছিল, ওই জন্য আমি জানলায় তুলে দিয়েছি। কি হয়েছে? ওই কি, ওখানে বস, ওখানে বস। বাইরে ওয়েদারটা ঠান্ডা আছে বলেই জানলায় তুলেছি, না হলে গরমেও থাকতে পারতো না।
জেঠু কলমি শাক কাটছিল না, ওখানে গিয়ে পুরো মানে ধরো যেই জিনিসগুলো লাগবে না সেগুলো জেঠু সাইডে রেখেছে, ওই এক্সট্রা যে বুড়ো হয়ে গেছে পাতাগুলো ওইগুলো ওগুলো পুরো ছিঁড়ে কুটি কুটি করে ওটার ওপর শুয়েছিল। কি বলবো আর মানে। এই ওই ওই দেখো ওই দেখো, হ্যাঁ কি হয়েছে কি তোর? এই দেখি, হ্যাঁ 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 চ্যানেলটা পরিষ্কার করে দে তো। না বাবা ওইখানে আবার শুলো ঠ্যাং ঝুলিয়ে। পারবি শুতে? পারবি পারবি কিরে? আমি আমার জন্য বাটার পাউরুটি, এটা জেঠু খাবে পেঁপে দিয়ে। জেঠু এটা আম না পেঁপে গো?
হ্যাঁ, না না, পেঁপে।
আম না পেঁপে? পেঁপে, পেঁপে দিয়ে মুড়ি খাবে।
পেঁপে দিয়ে মুড়ি খাবে?
হ্যাঁ।
কে পেঁপে দিয়ে
আর একজন দাঁড়িয়ে আছে এখানে।
আম দিয়ে মুড়ি খাচ্ছে গো।
ওটা আম না, ওটা পেঁপেটা, পাকা পেঁপে। দোয়েল এখানে করছে ডিমের অমলেট।
এইটা আবার জিজ্ঞেস
হ্যাঁ
আমারটা আমারটা আম।
দেখেছো?
ও তোমারটাই আম? আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা হয়েছে, পেঁপে পেঁপে হয়ে যাবে।
আর এটা হচ্ছে আমার ডিমের অমলেট হবে। আমাকে বলছিল সেদ্ধ ডিম খেতে, আমার ভালো লাগে না সেদ্ধ ডিম খেতে। আর একজন কেমন কেমন করছে, কারণ দুষ্টামি করতে পারছে না, চেয়ারের উপর তুলে দিয়েছি যে। এই যে এই যে এই যে দুষ্টু, এই যে। রান্না বান্না সবই আছে। দোয়েল তো এখানে চিকেনটা বসিয়ে দিয়ে চলে গেছে, অনেকক্ষণ থেকে চিকেনটা ফুটছে, এই যে এটা হবে। আর জেঠু বাজারে বেরোনোর আগে এই যে শাকটা কেটে, শাকটা হচ্ছে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে দিয়ে গেছে। পেঁয়াজ রসুন কাটা আছে, আমি খালি শাকটা ভেজে নেবো। ভাতটা বসিয়েছি, আর যা তরকারি আছে গরম করবো, ভাত খাবো না, খাবার আগে গরম করবো আর কি। এখনও যে চশমাটা দেবে বলেছিল সে কিন্তু এখনও ফোন করলো না। দোয়েল আমাকে তাই বলছে যে কখন আসবে। একটা সামান্য জিনিস এতবার ঘোরাচ্ছে না জিনিসটা, ও আমার আমাকে মানে আমাকে বকাবকি করছে তোমার জন্য এরকম হয়েছে। আমি বললাম ঠিক আছে হয়ে যাবে, একটু ধৈর্য ধরো। আজকে মেঘলা হয়ে আছে বলে তাও রান্নাঘরে এসে কষ্ট হচ্ছে না, ঘাম বেরোচ্ছে না। অন্যান্য দিন যা হয় সেগুলো তোমার ব্লগেই দেখতে পাও। কিছু একটা হচ্ছে নিচে, দোয়েল গেল দেখার জন্য, চিপস বালি কিছু একটা পড়ছে।
এখন রাবিশ পড়ছে।
ফাইনালি ফোন করেছে, চশমাটা আনতে গেল দোয়েল, ফেরার সময় ব্ল্যাঙ্কেটটাও নিয়ে নেবে। ওই ওস্তাগার থেকে বারবার ফোন করছিল, ওরা দুদিন আগে থেকে এনে রেখেছে, কিন্তু আমাদের সময় সুযোগ হচ্ছিল না বলে নিতে পারিনি ব্ল্যাঙ্কেটটা। ব্ল্যাঙ্কেটটাও নিয়ে নেবে। চিকেন শেষ হয়ে গেছে, আসার সময় চিকেন নিয়ে আসবে। আর এই যে একজন ঘুমাচ্ছিল, এই যে মা জননী। আমার বাদ বাকি সব তরকারি আমি ভাবলাম না গরম করেই নি, বেকার সেই চান করার পরে করার থেকে এখন গরম করে নেওয়া ভালো, তখন গরম গরম খেতে একটু প্রবলেম হবে। তো গরম করে নিয়েছি, ভাতটা হচ্ছে, তাহলে চিকেনটা বন্ধ করে দিয়েছি, চিকেনটা হয়ে গেছে। ভাতটা গড়িয়ে দিয়ে আমি স্নান করতে ঢুকবো।
যাচ্ছি, তার অবস্থাটা শুধু দেখাই একবার, কীরকম মন খারাপ করে বাইরে বসে আছে দেখো, ওই মাথা গলিয়ে এক সাইডে। চলে আসবো, চলে আসবো, চলে আসবো আমি, ঠিক আছে চলে আসবো, আসছি।
চিকেনটা হয়ে গেছে, পুরো ক্যামেরাতে ভাবটা লেগে গেল। এই যে, আর এখানে I think আমার ভাতও হয়ে গেছে। হুম, ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়িয়ে দিতে হবে, নাহলে ভাতটা বেশি নরম হয়ে যাবে। এই ভাতটা দিয়ে ভাতটা আমি গড়িয়ে দেবো। ভাত নামিয়ে দিয়েছি। আর কালকে এক তারিখ, মানে জুনের এক তারিখ কালকে। তো দেখতে গেলে এই সামনের মাস থেকে, জুন মাস থেকে ডোরার ট্রেনার ওকে ট্রেন করার কথা। তো এবার ফোন করে জানতে হবে যে কি সপ্তাহে কোন দুটো দিন আসবেন ট্রেন করানোর জন্যে। এই যে বদমাস, দেখবো তখন তুই কেমন বদমাশি করিস, দেখবো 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 দেখবো। এই যে ওই যে ঘুমাচ্ছিল নিচে, আমি ওকে উপরে তুললাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার সাথে একটু খেলা হয়নি, তোমার সাথে তো একটু খেলা হয়নি, একটু তো খেলা হয়নি গো, একটু তো খেলিনি, একটু তো খেলিনি বদমাসটা। তুই কি শাক খেয়েছিস? সত্যি করে বল, তুই কি শাক খেয়েছিস? তুই কি শাক খেয়েছিস বল আমাকে, বল তুই কি শাক খেয়েছিস? যে দুষ্টু, এই যে দুষ্টু। মাঝে মধ্যে একদম লেটকে পড়ে থাকে, মাঝে মধ্যে আবার আমাকে বলে, আমাকে এসে মানে এমন করে ও বলে, মানে বলে মানে কি ওর আচরণটাই এমন হয় যে কি আমার সাথে একটু খেল খেল আমার সাথে একটু, এসে আমাকে এরকম চমকায়। হ্যাঁ, দিয়ে আমি দৌড়ালে ও আবার পেছনে দৌড়াতে থাকে। এখন আবার শান্ত হয়ে গেছে। ওর মেনলি কাম কখন অ্যাক্টিভ হয় বলো তো, সন্ধ্যের টাইমটাতে, তারপর ও ঘুমিয়ে যায় ছোটো দৌড়া করে, তারপর একদম রাতে মানে ওর ডিনার হয়ে যাওয়ার পরে ও আবার দৌড়াতে থাকে, সবার পেছনে লাগতে থাকে, জুতো ধরে টানাটানি, জামা প্যান্ট ধরে টানাটানি করতে থাকে। কি বদমাস মাটা সোনাটা। দেখো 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 দেখো, দৌড়ে নিচে চলে এসছে। হে ভগবান, ব্ল্যাঙ্কেট নিয়ে এসছো? হ্যাঁ দোয়েল দোয়েল, গেট খোলা আছে, গেট খোলা আছে, তুমি যাও আগে, অন্য কিছু পরে হবে।
সেটা খোলা আছে, আয় এদিকে, যাস না বাইরে, আমি গেট চাবি লাগিয়ে দিয়ে যাচ্ছি, যা
এই চললো, এই চললো,
দাঁড়া, যাস না বাইরে, না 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 না, কামড়াবে কামড়াবে না, কামড়াবে
নেমে গেছে। বদমাসটাকে দেখো, এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসছে। এই গেল, দড়িটা খুলে দিয়ে পালিয়ে গেছে। আমি নিয়ে নিই এটা।
না।
এসো এসো, এ নাও, কিটা মুখে দিয়ে দিল গো।
ও ফুল টুল পড়েছে।
এখানে আবার এক্সাইটমেন্টে টয়লেট করেছে। হাই, ওইদিকের গেট খোলা। ডোরা, আরে কি খাচ্ছিস তুই? আরে ধরো ধরো ধরো, কি একটা মুখে দিয়ে দিয়েছে, দেখেছো? চুল বা কিছু একটা মুখে দিয়ে দিয়েছে। I think this one is the চশমা।
এই
এই যে ফাইনালি আমি এটা নিয়ে আর ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাই।
খেয়ে
পেট যখন খারাপ হবে, চলো ওপরে চলো।
চলো এসো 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 মাম্মা, এসো এসো এসো, কাম কাম কাম। সবার স্নান হয়ে গেছে, ডোরাকে খেতে দিয়েছি, ডোরা খেয়েছে অল্প, আর এই যে রেখে দিয়েছি, ঘুরে বেড়াচ্ছে। আবার যদি মন হয় তবে এসে খাবে, ঘুরে বেড়াবে। আর আমার এখানে আজকে অনেকদিন পরে টিভিতে ভিডিওটা চালিয়েছি, আমরা খেয়ে নেবো এবার। সব কিছু তরকারি তো গরম করে নিয়েছি, তখন বললাম এই যে মাছের ডিমের টক করেছে। এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এই তিনটে সকালে তুললাম ধানি লঙ্কা আমাদের গাছে। এটা ডাল, ডালটা এমনি জাস্ট সেদ্ধ ডাল। এটা হচ্ছে শশার তরকারি, শাক ভাজা, আর এটা হচ্ছে চিকেন দোয়েল করলো। ডাকি সবাইকে, খাওয়া দাওয়া করে নেবো। মেঘ করে আছে, ভালো বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না কেন কি জানি। এই হ্যাঁ ধর তো, ধর তো। আরে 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 হ্যাঁ গো হ্যাঁ গো, আরে কোন গোল গোল ঘুরছে কেন, গোল গোল ঘুরছে কেন
খেলছে দাঁড়া
তুই? এই আরে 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 আমার নাইটি ধরে নিল।
আসতে সে এটা নিয়ে শুরু হয়ে গেছে খেলা তার ডাং নিয়ে। আজকে আকাশটা বেশ দারুণ লাগছে, ওই দেখো পুরো একদম ওয়াও, দেখ কত সুন্দর লাগছে দেখো।
হয়েছে
কোথায় কনার ও তোমায়
ও বাবা, এখানে এসে আবার ভগবান।
ওই দেখো বুলবুল পাখিটাকে দেখেছো কখন ডাকছে দেখো,
এই কালোটা
এই তো। হ্যাঁ
তাহলে কি পেয়ারা গাছে বসে আছে?
হ্যাঁ গো হ্যাঁ।
দোরা ঘুমাচ্ছিল তখন, দিয়ে উঠে পড়েছি, দিয়ে এখন রান্নাঘরে দৌড়েছি।
তাহলে নিয়ে চলো ওখান থেকে রাস্তা থেকে
না আবার পা নোংরা হবে গো, আমাকে ওকে খাটে তুলতে হয়, আবার পা ধোয়াতে হবে। একবার বাইরে যাব ওই জায়গাটা ওখানে, আজকে আমাদের ওইখানে মাটি আর ওই রাবিশ বলে না, ওইগুলো পড়েছে, তো ক গাড়ি পড়েছে, একবার দেখে আসবো। জানি না যদিও বুঝতে পারবো কি না। চলো, ও জেঠুর ঘরে আছে, এখন বুঝতে পারবে না, এখানে দেখলে চলে আসবে দৌড়ে দৌড়ে।
চলো।
আর গেটের বাইরেটা এমন মুখটা বের করেছে না, ওর এই দুদিকে পুরো কালো হয়ে গেছে। এসছি, জানি না রাতের বেলা কি বুঝতে পারবো।
এই এইখানে
এই এখানে পোল পড়বে না, পোলগুলো এনেছে।
বসে আছে। হ্যাঁ ওই তো দুটো দুটো আছে,
হ্যাঁ হুম, এইখানটায় করতে হবে, কারণ গাড়ি ফাড়ি বেরানোর জন্যে।
দুটো লাগবে পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হুম
ফুলগুলো ওখানে দেওয়া হবে। নেই একটাও।
এখানটায় তাহলে জলটা
ওটা আগে থেকে ছিল, এটা টেম্পোরারি করে রেখেছে। যদি আমাদের এই পাশটায় দেখো, আদার্স কিচ্ছু দেখতে পাবে না, শুধুই গাছ। এ দেখো এখানে গেটটা, গেটটা পেরোলে এ পাশে এ পাশে শুধু গাছ।
দেখতে গেছিলাম কি অবস্থা না অবস্থা, আর অন্ধকারে যেতে ভয়ও লাগে, সাপ খোপের ব্যাপার। আর একটা ছোটো কোল্ড ড্রিঙ্কসের বোতল নিলাম, অনেক খেতে ইচ্ছে করছিল, নিয়ে নিয়েছি। এবার ডোরাকে ডাকবো, চলে আসবে টুনটুন করে। ডোরা, এই ডোরা, জেঠু ছেড়ে দাও ওকে। চাবিটা নিয়ে নি, দোয়েল একেবারে নিচের গেটটা লাগে, ছেড়ে দাও ওকে। আয় ডোরা, কই রে, এসো এসো এসো। আরে এই যে টুনটুনি, চলো নিচে চলো, নিচে চলো, চলো চলো চলো। এই দেখো ঝপ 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 করে নেমে যাচ্ছে।
আরে
আরে আরে আরে
আস্তে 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 বাবা,
ও দৌড়ে, আরে ওর কি মজা পাই আমি জানি না, মাটিতে না চলে যায়। চল চল বদমাস বাচ্চা, ছুচোর ছুচোর আবার পটি থাকবে, আবার কোথায় চেটে ফেটে দিবি তুই।
চলো
তোকে শুকতে বলা হয়েছে? দেখো দেখো কেমন বদমাশিটা করছে দেখো।
তুমি ধরো, আমাকে দাও চাবিটা দাও।
ডোরা চলো চলো বাবা, চল চল দেখে দেখে দেখে, আয় আয়। আরে দেখছো কিভাবে শুকছে। এই চ চ চ চ ডোরা ডোরা, আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দোয়েল দৌড়েছে, গেট লাগানো তো, গেট লাগানো তো। জোঁক ঠোক আছে কিনা দেখো বাবা, এখানে
এই হ্যাঁ
ডাকছে নাকি? ব্যাং ব্যাং সর্বনাশ, এই যে ব্যাং, এই যে
পালিয়ে গেছে।
এবার দেখছে। দেখো ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, হয়ে গেছে আশা করি, না আর একটু হবে। ওহ বাবা কি গরম, সকালটা কত সুন্দর ছিল, এখন আবার কি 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 দরকারটা কি? বাপরে বাপ, সিমেন্ট সিমেন্টের ওই ইয়েগুলো ছিল, সেগুলো কড়কড় করে খেয়ে নিল বাচ্চাটা। ধর তো, ধর। দেখো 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 বাচ্চাটার কাণ্ড দেখো। এ তোর কি ওষুধ খেতে এত ভালো লাগে? দাঁড়িয়ে গেছে খাটের উপরে, মেডিসিন খাওয়ানো হবে যেই দেখেছে দাঁড়িয়ে গেছে। ওই দেখো, এ ডোরা এদিকে আয়।
না জল খাও। ফাঁকা ছিল বাবা।
বাবা, খাটটা থেকে কতটা উঁচু হয়েছে গো দোয়েল।
হুম, খাও,
আর এই যে ভিডিও যেটা আমি চালিয়ে দেখছি, সেখানেও কতটা ছোট ছিল, জাস্ট একবার দেখো। দেখি দোয়েল, মাথাটা একটু সরাও।
কেটে নাও।
এই যে কতটা পুচকা ছিল, এখনো থোড়ি ফ্রিজের মধ্যে ঢুকতে পারবে?
এখন ঢুকতে পারবে না।
হ্যাঁ, গেট থেকেও বেরোতে পারে না। মুখটা ওই যে কালো করে ফেলেছে দুদিকে। পৌনে এগারোটা বাজতে যায়, আমরা খাওয়া দাওয়া করবো। দোয়েল এখানে অলরেডি এসে স্যালাডের জন্য শসা, গাজর এসব কাটাকাটি করছে। তুমি ভাত খাচ্ছ নাকি?
হুম
ভাত খাবে আর চিকেন, আর আমি ওই পাউরুটি খাবো।
হুম, পাউরুটি চিকেন,
আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে না।
পাউরুটি আর চিকেন।
যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Tata.